আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে একটা ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হচ্ছে মেবি। তো এটা হচ্ছে কচুয়া সরকারি উচ্চ বিদ্যালয় পাশে আমার এখানে। তো এই দেখলাম, দেখতে আসলাম আর কি। ফার্স্ট দলে যে ব্যাটিং করছে তারা 168 রান করছে 10 ওভারে, একজন মেবি 100ও করছে। তো এই জন্য খেলা দেখার জন্য চলে আসলাম। তো চলতেছে মোটামুটি, পুরস্কার আছে, প্রাইজ মানি মেবি আজকে ফাইনাল ম্যাচ, তো এই কারণে এখানে মোটামুটি অনেক প্রধান অতিথিরা আসছে। তো চলে আসলাম খেলা দেখার জন্য। তো আমি প্রথম এটা হচ্ছে তারুণ্যের উৎসব ক্রিকেট টুর্নামেন্ট বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো এটা হচ্ছে মেবি কয়েকদিন ব্যাপী চলছিল, আজকে ফাইনাল ম্যাচ হচ্ছে। এটা হচ্ছে বিগ বাউন্ডারি, খুবই ভালো একটা ম্যাচ হয়েছে। মেবি ফার্স্টে 4 উইকেট গেছে 10 ওভারে, 4 ওভারের মধ্যে 2 উইকেট, মানে 10 রানের মধ্যে 4 উইকেট গেছে। পরে মেবি কি একজন 100 করছে, করে 168 রানের টার্গেট দিছে 10 ওভারে। তো ওই মোটামুটি আমি ফার্স্টের ম্যাচ ফার্স্ট ওভার ফার্স্ট 10 ওভার দেখি নাই, পরের দলের ব্যাটিং শুরু হয়েছে, চলে আসলাম। তো এই খেলা খুবই উত্তেজনাকর প্রথম দিকে হয়েছে, কারণ সেকেন্ড ব্যাটিংয়ে তারা যে প্রথম দুইজন নামছে মোটামুটি ভালোই ব্যাটিং করছে। তো চলতেছে খেলা, মোটামুটি দেখতেছি। বাকিটা হচ্ছে খেলা তো হচ্ছে ফাইনাল ম্যাচ, মোটামুটি দর্শক আছে, আমি পুরোপুরি কভার করতে পারিনি, কারণ এটা বিশাল একটা বড় স্কুল, উচ্চ বিদ্যালয়। এটা এক সাইড এরিয়া ধরলেও অন্য সাইড এরিয়া কাভারেজ করা যায় না মোটামুটি। তারপরে দূর থেকে যা কাভারেজ করা গেছে যতটুকু দেখা যাচ্ছে আর কি। বাট খেলাটা এতটা মানে কম্পিটিশন হয়নি, কারণ যারা প্রথমে ব্যাটিং করছে তারা 168 রানের টার্গেটে তারা এত কম্পিটিশন করতে পারেনি। প্রথম দিকেই যা ব্যাটিং করতেছে, এই উইকেটটা মেবি একটা উইকেট ছিল, যেটা এখন হচ্ছে। খেলার মোটামুটি দর্শক যে একটা আকর্ষণীয় সেটা আছে, বাট এটা আমি ফুল আপনাদেরকে দেখাতে পারছি না, কারণটা হচ্ছে যে আমি এক সাইড থেকে এক সাইড এরিয়া করে জাস্ট ফুটেজটা নিচ্ছি আপনাদের জন্য, মানে শেয়ার করার জন্য। এটা একটা বিগ ছয় মারছে, 168 রানে ব্যাটিং করতেছে তারা সেকেন্ড দলে আর কি। একজন 100 করছে, তাদের মেবি কি একজন আছে 100 করছে, 108 রান টোটাল সে করছে। তো উচ্চ বিদ্যালয়টা খুব দেখতে খুবই সুন্দর গোছালো, মানে এই স্টেডিয়াম মানে উচ্চ বিদ্যালয়ের যে একটা মাঠ সেটা অনেক বড় মাঠ এরিয়া, পুরোপুরি এরিয়াটা অনেক বড়। ভালোই লাগলো, মানে বিকেলের মুহূর্তে আসছি। তো এক দিয়ে ছায়া পড়তেছে, আর এক দিয়ে রোদ আসতেছে, এই কারণেই কোয়ালিটিটা আসে না ভিডিও। জাস্ট যতটুকু আমি পারছি ততটুকু শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা একটা টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচের কারণেই বেশিরভাগ আসা হয়েছে আমার, কারণ আমি ফাইনাল ম্যাচ শুনছি এখানে একটা ফাইনাল ম্যাচ চলতেছে, তো এই জন্য চলে আসলাম খেলা দেখার জন্য। তো এই খেলা চলতেছে, দুটো দলের মানে ফার্স্টের দল যে 168 রান করছে, দ্বিতীয় বিপক্ষ দল ব্যাটিং করতেছে, ব্যাটিং চলতেছে, চলাকালীনই আমি খেলা দেখতেছি। তো এই ব্যাটিং আসলে এটা আউট হয়ে গেছে মেবি। তো এই উইকেটের পতন মোটামুটি তারা মেবি 4 ওভারে 68 রান করছে, ঘড়ি তার 4 উইকেট পতন হয়েছে তাদের। পরে পরের জন যে নামছে সে মোটামুটি ভালো রান করছে, এটাও মেবি আউট ছিল, উইকেটের পতন।
খেলা চলতেছে, দ্বিতীয় দলের ব্যাটিং, 168 রানের টার্গেটে তারা ব্যাটিং করতেছে। 10 ওভারের মধ্যে একজনে 108 রান করছে। তো ওই ইনিংসটা আসলে আমি দেখতে পারিনি, কারণ আমি যখন আসছি ওই ইনিংসটা শেষ হয়ে গেছে। কারণ 10 ওভার 168 রান করা অনেক টাফ। মানে এখানে যেভাবে তারা সেকেন্ড ব্যাটিং যে দল ব্যাটিং করতেছে তারা মেবি 100 রান করতে পারবে কিনা জানি না, বাট তাদের অলরেডি 5 ওভার প্রায় 5.5 ওভার কয় বল হয়ে গেছে, 65 রান করানো নিচ্ছে তারা। খেলা চলতেছে, এখন দেখা যাক কি হয়। আসলে লাস্ট পর্যন্তই ছিলাম, ম্যাচ জয়ের পর্যন্ত আমি থাকবো আশা করি। মানে ছিলামও আবার পুরোটা খেলাই লাস্ট যে 10 ওভার ছিল ওইটা পুরোটাই দেখবো। ওটা আউট হয়েছে, আরেকটা উইকেটের পতন। তো এটা মেবি এখানে শিক্ষক অফিসার সহ আছে অনেকে, এখানে স্কুলের যে শিক্ষক অফিসারগুলো আছে, উপজেলা শিক্ষক অফিসার এরা আসছে। পুরা মাঠের কাভারেজ কমপ্লিটলি করা যায় না, কারণ এটা অনেক বড় মানে স্কুলের মাঠ। তো এদিক দিয়ে এরা, এটা বিগ বাউন্ডারি ম্যাচ হচ্ছে, তো এটা এদিক দিয়ে করলে ওদিক দিয়ে খালি দেখা যায়। তো যা যতটুকু দেখাইতে পারছি আপনাদেরকে এটা এতটুকুই, জাস্ট খেলাটা এনজয় করার জন্য আসছি। তো এই দলের দুই দলের ব্যাটিং, দুই দলের ফার্স্ট দলের ব্যাটিং আমি প্রথমে দেখি নাই, বাট শুনছিলাম 4 উইকেট গেছে 10 রানে, পর 110, একজন 108 রান করছে। আর সেকেন্ড দলের ব্যাটিং যেভাবে দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে একটা ফাইনাল ম্যাচ হচ্ছে, কম্পিটিশন হওয়ার কথা, কারণ সেকেন্ড দলের কোনো প্লেয়ারের জুটি ধরতে পারেনি, সবাই আসে আর যায়। অলরেডি 6 উইকেট চলে গেছে তাদের, 7 ওভারের খেলা শেষ মেবি, আর 3 ওভার আছে, 3 ওভারে প্রচুর রান লাগবে, প্রায় 87 রানের মতো লাগবে 3 ওভারে। ম্যাচটা কমপ্লিটলি যারা ব্যাটিং করছে ফার্স্ট তারা জিতে গেছে, বাট যতটুকু দেখা যায় মনে হচ্ছে এনজয় লাস্টে একটু কিছু আকর্ষণীয় থাকবে, মানে যা কম্পিটিশন যা কিছুটা কাছাকাছি নিবে। এটা একটা 6 হয়েছে, লাস্টে তারা চেষ্টা করছে, বাট অল আউট হয়নি, বাট ওভার শেষ হয়ে গেছে তাদের। তো এই খেলাটা এতটুকু পর্যন্তই। আর ফাইনালের প্রাইস ওটা আমি আসলে ওটা।